বন্ধুগণ, সামনে বছর জলসা করবে, তাবারক আছে। তোমার কি হয়?
এবারে তাবারুকের জন্য পুরো মোষটা আকরামবাবু দিয়েছে,
মুশকিল।
তার নাতির জন্য দিয়েছে,
আল্লাহ আকরাম বাবু
এবছর দিয়েছিল আর কি।
আগামীতে জলসা করা হয়, আব্বা জান আপনাদের ছেলে মেয়ের জন্য আকিকা করেন কিনা? করেন করেন। আগামী বছর যদি জলসা করেন, কোন ছেলে মেয়ে যদি নাতিপুতি আকিকা করতে চান, ওই জলসাতে ওই মোষটা দিয়ে দেবেন, ওই হাওয়ানটা দিয়ে দেবেন, ওই গরুটা দিয়ে দেবেন। আকিকা নিয়েতে জবাই করে দেওয়া হবে, যত মাংস যত গোশ মানুষ খাবে, আল্লাহ তোর নাতি তোর ছেলে মেয়ে আকিকা কবুল করবে। আল্লাহ ওই ছেলেটাকে দুনিয়ার বুকে আল্লাহর ওলি বানিয়ে দেবে, সব মানুষের দোয়া পাবে। হুজুর সামনে বছর আমার নাতি, আমার ভাই, আমার ছেলের আকিকা করব, এই গরুটা আমি মোষটা বা ওই হাওয়ানটা আমি দিয়ে দেব। এমন একটা বাবা আছেন গো, একটা বাপ যে হুজুর আগামীতে জলসা হলে, যেমন এই বছর মোষ দিছে না, মোষ দিছে, আগামীতে একটা মোষ দেনওয়ালা বন্ধু একটা আছেন, হুজুর সামনে বছর যদি জলসা করে আমি আমার নাতির জন্য, আমার ছেলের জন্য, আমার মেয়ের জন্য, আমার ভাইয়ের জন্য হুজুর আমি আকিকা করব, হুজুর আমার নাতির জন্য হুজুর আমি একটা মোষ আমি দিয়ে দেব। সেই জন্য বাপ আমার টাইম শেষের দিকে মোবাইল ওয়ালিং দিয়ে দিছে, এখন আর সময় নাই, এক্ষুনি শেষ হয়ে যাবে। সামনে বছরের জন্য একটা মোষ দেনওয়ালা বা একটা হাওয়ান দেনওয়ালা, গরু দেনওয়ালা যে হুজুর আমি আমার নাতির জন্যে, আমার ছেলের জন্য, আমার ভাগ্নির জন্য, ভাগ্নের জন্য আমি আকিকা করব, হুজুর আমি একটা মোষ আমি দান করে দেবো। আকিকা একটা বাবা দোয়া দিবেন, আমি দোয়া করে দেবো। মোবাইল ওয়ালিং দিয়েছে, টাইম শেষ আমার। সেই জন্য বাবা, হ্যাঁ পাখিটা ওরা তো কয়া দিলাম, পাখিটা কেন মোবাইল খায়? ওই সময় আল্লাহ বললো, মুসারে পৃথিবীতে এমন একটা জামানা আসবে, সেই জামানার মানুষ আমাকে বেশি আল্লাহ আল্লাহ কবে, কিন্তু সেই জামানা মানুষ ঈমান রাখতে পারবে না, হালাল হারাম বুঝবে না। এই মনে হয় এই জামানা এসে গেছে। যেরকম ঠিক না ঠিক? আজকে বাবা আল্লাহ আল্লাহ করে, ছেলে মদ খায়, ছেলে গু খায়, পায়খানা খায়। আজকে ভাই আল্লাহ আল্লাহ করে, ভাইয়ের ছেলে আজকে দেখো লুচ্ছামি ছুচ্ছামি করতেছে, গাঞ্জা খেয়ে পাগলার মতন হয়ে পড়ে আছে। আল্লাহ নবী মুসা বলে, আল্লাহ প্রথম কুয়ার পানি 7 কুয়াতে পড়ে, লাস্ট কুয়াতে পড়ে, 5 কুয়াতে কেন পড়ে না? আল্লাহ বলল, মুসা রে পৃথিবীর এমন একটা জামানা আসবে, এ মুসা সেই জামানার মানুষ প্রথম কুয়ার পরে ওই ছেলেটা প্রথম কুয়া তার বাবা হবে রে, বাপের সাথে কানেকশন থাকবে না। দ্বিতীয় কুয়া মা হবে, কানেকশন থাকবে না। তৃতীয় কুয়া ভাই হবে, কানেকশন থাকবে না। চতুর্থ কুয়া বোন হবে, কানেকশন থাকবে না। পঞ্চম কুয়া আত্মীয় স্বজনকে ভালোবাসবে না। আর লাস্ট কুয়াটা হবে অপর বন্ধু। সেই জামানার মানুষ নিজের মাকে দেখতে পারবে না, বাবাকে দেখতে পারবে না, ভাইকে দেখতে পারবে না, বোনকে দেখতে পারবে না, আত্মীয় স্বজন ছিন্ন করে দিবে, অপর মানুষ বন্ধু হয়ে থাকবে। আমার মনে হয় এই জামানায় এসে গেছে। ছেলে দেখবে মার সাথে কথা বলে না, বাবাকে দেখতে পারে না, আপন ভাইয়ে ভাইয়ে দাও কুড়িয়াল, ঠিক না বেটি? বোনের বাড়িতে যায় না ভাই, ভাই বোনে মিল নাই, আত্মীয় স্বজন সব ছিন্ন করে দিছে। বিদিন নাসারার সাথে বন্ধুত্ব রাখিয়ে মা বাবাকে দুশ্মনী করে, জোরে কোন ঠিক না বেটি? আল্লাহ বলছে মুচারে একদিন এই জামানাটা এসে যাবে। আমার মনে হয় এই জামানায় এসে গেল। এই জন্য বাপজন আমরা আজ থেকে ওয়াদা করি, আমরা সবাই 5 ওয়াক্ত নামাজ পড়বো, বাবা মাকে সেবা করব। রাজি আছেন? কে কে রাজি আছেন হাত তুলে দেখাই। হুজুর আমরা 5 ওয়াক্ত নামাজ পড়বো, বাবা মাকে সেবা করব, মৃত্যুর আগ পর্যন্ত আমরা নামাজ কায়জা করব না ইনশাআল্লাহ। রাজি আছেন বাপ? তকবীর লাগাই।